মাছ ধরার সময় আচমকাই বাঘের হামলা, সুন্দরবনে মৃত্যু মৎস্যজীবীর, শোকের ছায়া মৎস্যজীবীর পরিবারে। বাঘের হামলায় প্রাণ হারালেন এক মৎস্যজীবী। গণেশ কাহার নামের এই মৎস্যজীবী দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সুন্দরবন কোস্টাল থানার অন্তর্গত ছোট মোল্লাখালীর বাসিন্দা। শনিবার সকালে বাসুদেব সরকার ও গোপাল বৈদ্য নামে স্থানীয় দুই মৎস্যজীবীর সঙ্গে তিনি সুন্দরবনের চার নম্বর গাজীখালীর সজনেখালী রেঞ্জের জঙ্গলে মাছ ধরতে যান গণেশ। সূত্রের খবর, মাছ ধরার সময় বাঘ তাদের উপর হামলা চালায়। বাঘ প্রথমে গণেশকে আক্রমণ করে। সেই সময় তার অন্য দুই সঙ্গী বাসুদেব এবং গোপাল তাকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। বাঘের হামলায় সেখানেই মৃত্যু হয় গণেশের। বাসুদেব এবং গোপাল জানান, গণেশের দেহটি টেনে নিয়ে যেতে চেয়েছিল বাঘ। কোনো মতে তার দেহ উদ্ধার করেন ওই দুইজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুন্দরবন কোস্টাল থানার পুলিশ। ইতিমধ্যেই দেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় পরিবারে শোকের ছায়া। পুলিশ জানিয়েছে, ময়না তদন্তের রিপোর্ট সামনে আসার পরেই মৃত্যুর কারণ সঠিকভাবে বলা সম্ভব হবে। যে জায়গায় মাছ ধরার জন্য গণেশ কাহার গিয়েছিলেন, সেখানে যাওয়ার বৈধ অনুমতি ছিল কিনা তা খতিয়ে দেখছে বন দপ্তর। বাঘের হামলায় মৃত মৎস্যজীবী জখম এক। প্রসঙ্গত, কয়েক সপ্তাহ আগেই দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনে বৈঠা ভাঙ্গা জঙ্গলে বাঘের হামলায় মৃত্যু হয়েছিল আরও এক মৎস্যজীবী বর্ণধর মণ্ডলের। বন দপ্তরের এক কর্মী জানান, রিজার্ভ ফরেস্ট এলাকায় মৎস্যজীবীরা যাতে না যান সেই জন্য বারংবার সতর্ক করা হয়, কিন্তু এরপরেও স্থানীয় বাসিন্দাদের একাংশকে সতর্ক হতে দেখা যাচ্ছে না। অতীতে রিজার্ভ এলাকায় কাঁকড়া ধরতে গিয়ে বাঘের হামলায় একাধিক মানুষ প্রাণ হারিয়েছেন সুন্দরবনে। শীতের সময় বাঘের মানুষ শিকার করার প্রবণতা বাড়ে কয়েকটি কারণে। শীতকালে জঙ্গলে প্রাকৃতিক শিকারের পরিমাণ কমে যায়, ফলে বাঘ সহজলভ্য শিকার হিসেবে মানুষের দিকে আকৃষ্ট হয়। এ সময় মৎস্যজীবী, কাঠ ও মধু সংগ্রাহকরা জীবিকার জন্য বেশি সংখ্যায় সুন্দরবনের গভীরে প্রবেশ করেন, যা মানুষ বাঘ সংঘর্ষের ঝুঁকি বাড়ায়। শীতকালে কুয়াশা ও কম দৃশ্যমানতার কারণে বাঘ ও মানুষের দূরত্ব কমে যায়, ফলে বাঘ সহজে আক্রমণ করতে পারে। বয়স্ক বা অসুস্থ বাঘ শিকারে অক্ষম হয়ে মানুষের উপর হামলা চালাতে পারে। এছাড়া শীতে বাঘ তাদের টেরিটরি রক্ষায় আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। এসব কারণে শীতকালে মানুষ শিকারের ঘটনা বেশি ঘটে। মানুষ বাঘ সংঘর্ষ এড়াতে জঙ্গলে প্রবেশ নিয়ন্ত্রণ ও স্থানীয়দের সচেতনতা বাড়ানো জরুরি।